আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এসেছি দিনাজপুর ডিস্ট্রিক্ট কাজীহাল ইউনিয়ন হজরতপুর গ্রাম। এখানে এসে চোখে পড়ার মতো একটি দৃশ্য, তাই ভিডিওটি আমার করা। তো বন্ধুরা, এটাকে কার এলাকায় কি নামে চিনেন আপনারা, কি নামে বলেন তা আমি জানি না। এখানে এটার নাম হচ্ছে সরিষা ভাঙ্গা পেরা গাছ। তো বন্ধুরা, আগেকার যুগের মানুষরা এভাবেই সরিষা ভাঙ্গে এভাবে তেল বাহির করে তারা রান্নাবান্না কাজে ব্যবহার করত। তো যাই হোক, এখন আর এরকম জিনিস চোখে পড়ে না। আমি ছোটোর থেকে বড় হয়েছি, কোথাও দেখিনি, এই প্রথম আমার চোখে পড়লো, তাই আমি ভিডিওটা তৈরি করলাম। তো বন্ধুরা, এনার নাম হচ্ছে ফজলু চাচা। ফজলু চাচা নামে এনাকে এলাকায় সবাই চেনেন। এনার বাবা ইনি এই কাজে নিয়োজিত ছিলেন, তার দাদাও ছিলেন, তার দাদার দাদা, তার দাদা, তার দাদা, এভাবেই চলে আসছে। ইনি ওই ঐতিহ্যকে ধরে রেখেছেন এখনও, রেখে উনি ওনার ঐতিহ্যকে উনি গর্ব মনে করেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা জানাবেন এটা কোন এলাকায় কি নামে আপনারা চেনেন। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল। গুড নাইট বন্ধুরা।